ভোরের আলো ফুটে উঠেছে, চারদিকে সূর্যের আলো ছড়িয়ে পড়েছে ধীরে ধীরে। পাখিদের কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে উঠেছে চারদিক। ব্যস্ত শহর আবারও ব্যস্ত হয়ে উঠেছে। রাতের সাথে সাথে শহরাঞ্চলও যেমন ঘুমিয়ে পড়ে, ঠিক তেমনই সকাল হওয়ার সাথে সাথে ইট পাথরের এই শহর আবারও চঞ্চল হয়ে ওঠে। মৃদুমন্দ হাওয়া বইছে আশেপাশে। কাঁধে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে উৎসাহ। নিজের জন্য দুটো সালোয়ার স্যুট নিতে হবে, এখানে আসার পর বানাতে দিয়েছিল। আগের জামাগুলো পুরনো হয়ে গেছে, আবার দু একটা ছিঁড়েও গিয়েছে। তাই তো যাচ্ছে। কিছু দূর আসতেই মার্কেট দেখতে পেল। এতদূর হেঁটে আসতে হয়েছে তাকে, আজকে একটা রিক্সা পায়নি। মার্কেটে যেতেই রুমানা বৈশাখীর সঙ্গে দেখা। তার কাছে বেশিরভাগ সালোয়ার স্যুট তৈরি করে উৎসাহ। এবারও তাই। বাকি টাকা দিয়ে কাপড়ের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল উৎসাহ। উফ, আবারও হেঁটে যেতে হবে তাকে। Hi sweetheart. পরিচিত কণ্ঠস্বর। উৎসাহ চমকে পেছন ফিরে তাকালো। কালো মার্সিডিজ কার নিয়ে দাঁড়িয়ে আছে। আশেপাশে কেউ নেই। সচরাচর ঐশ্বর্য জিসানকে নিয়ে বের হয়, অথচ আজ এখানে একা। ঐশ্বর্যকে দেখা মাত্রই কালকে সে দৃশ্য মনে পড়ে গেল উৎসার। হৃৎপিণ্ড এখন থেকেই কেমন লাফাচ্ছে। সে যাবে না ওই অসভ্য রিক চৌধুরীর কাছে। উৎসাহ পাত্তা না দেওয়ার মতো করে এগিয়ে যেতে লাগলো। ঐশ্বর্য পিছু পিছু দৌড়ানোর মতো করে এলো। রোজ লিসেন না। উৎসাহ কানে হাত দিয়ে বলল, আমি আপনার কোনো কথাই শুনতে চাই না অসভ্য রিক চৌধুরী, যান এখান থেকে। ঐশ্বর্য ক্রূর হাসল। ডিরেক্ট উৎসার সামনে গিয়ে দাঁড়ালো। উৎসাহ পা দুটো থামে, কপাল কুঁচকে তাকায় ঐশ্বর্যের পানে। লিসেন রোজ, তুমি কিন্তু ভুলে যাচ্ছ। উৎসাহ মৃদু কপাল কুঁচকে নিল। সে আবার কি ভুলে গেছে? আমি কিছুই ভুলিনি অসভ্য রিক চৌধুরী। অসভ্য রিক চৌধুরী, নাইস নেম, কিন্তু তুমি সত্যি কিন্তু ভুলে গেছো। You are my legal wife sweetheart. Aishwarya শেষের কথাটা বলে চোখ টিপল। উৎসাহ রাগে ফুঁসে ওঠে। সে বউ? আচ্ছা, যদি সে বউ হয়ে থাকে তাহলে ঐশ্বর্য তাকে ভালোবাসে না। সো ফানি, ভালোবাসে না অথচ ওয়াইফ দাবি করে। মাথায় তার কি পুরোটাই গেছে নাকি ব্রেন জার্মানি ফেলে এসেছেন? ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। আচমকা উৎসার গাল টেনে বলে, why you are cute. Utsah জিভা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। কেমন অস্বস্তি লাগছে তার। ঐশ্বর্য সূক্ষ্ম চোখে উৎসাহকে দেখল। জিভ দিয়ে আলতো করে ঠোঁট ভিজিয়ে নেওয়ার ভঙ্গিমা। উফ, তার কাছে সেই লাগছে। রিক চৌধুরী মানেই তো ব্যাড বয়, যা তা করতে পারে। দেখুন, ভালো ভালো বলছি, আপনি কি আমার রাস্তা থেকে সরবেন? ঐশ্বর্য নাটকীয় ভঙ্গিতে আওড়ালো, হুম, সরবো না। কি করবে? উৎসাহ কিছুই করলো না। সে জানে ঘাড়তারা লোকটা এভাবে কথা শুনবে না। উৎসাহ চুপচাপ সাইড কেটে এগিয়ে যেতে লাগলো। আচমকা অনুভব করলো তার পা দুটো শূন্যে আছে। ঐশ্বর্য তাকে পাঁচ কোলা তুলে নিয়েছে। কি করছেন? ছাড়ুন আমাকে, আমি কিন্তু চিৎকার করব, প্লিজ। ঐশ্বর্য কিছু বলল না। সে বাঁকা হাসলো। আশেপাশের লোকজন তাকিয়ে আছে হা করে। এখন এটাই সমাজ, চোখের সামনে অন্যায় হলেও কেউ প্রতিবাদ করতে আসে না। ছাড়ুন বলছি, প্লিজ। Sorry baby.
ঐশ্বর্য উৎসাকে টেনে গাড়িতে তুলল, ভেতর থেকে তা লক করে দেয়। উৎসা থমকালো চমকালো বটে, হাত পা কাঁপছে তার। ঐশ্বর্য দক্ষ হাতে ড্রাইভ করছে, কোথায় যাচ্ছে জানা নেই। অনেকটা সময় পর নিস্তব্ধ জায়গায় গাড়ি দাঁড় করালো ঐশ্বর্য। অদ্ভুত চোখ পাশ ফিরে উৎসার পানে তাকায়। উৎসা আশেপাশে তাকিয়ে চেনার চেষ্টা করে জায়গাটা কোথায়। হ্যাঁ, এটা শিলামের রাস্তা। এই জায়গাটা বড্ড নিরিবিলি। উৎসা এবার ডান দিক তাকিয়ে থমকে গেল। ঐশ্বর্য কেমন করে তাকিয়ে আছে। উৎসা থমথমে মুখে শুধ হয়, কি? ঐশ্বর্য ঢোক গিলল, ঠোঁট কামড়ে বলে, Finished yesterday's unfinished work today sweetheart. Utsa চিন্তিত হলো, ঐশ্বর্য কোন অসমাপ্ত কাজ আজ সমাপ্ত করতে চাইছে? মানে? ঐশ্বর্য স্বভাবসুলভ তর্জনী আঙ্গুল দিয়ে নাকের নিচে ঘষে নিল, আলতো করে ঠোঁট কামড়ে উৎসার দিকে এগিয়ে এলো। দেখুন, আমি কিন্তু এটা মেনে নেব না কোনোভাবেই। আপনি যদি অসভ্যতম করেন তাহলে জানে মেরে ফেলবো। ঐশ্বর্য পিট পিট চোখ করে তাকালো। আচমকা উৎসার ঘাড়ে হাত বসিয়ে দেয়। উৎসা চিৎকার করে উঠল, কিন্তু আফসোস, তার চিৎকার কেউই শুনতে পেল না। সাউন্ড প্রুফ এই গাড়িতে যত চিৎকার চেঁচামেচি করো না কেন কেউই শুনতে পাবে না। উৎসা ঘাবড়ে গিয়ে সামনে থাকা ডেস্ক থেকে বাটারফ্লাইয়ের ছোট্ট মূর্তিটি তুলে ঐশ্বর্যের মাথায় আঘাত করলো। উফ Rose, what are you doing? অসভ্য কোথাকার ফাজিল, আমি আপনাকে। ঐশ্বর্য আবার উৎসার হাত মুঠোবন্দি করে নিল। উৎসা ছটফট করছে। Leave me. এতটুকুতে এই অবস্থা? উফ, তোমাকে এই ঘেমে যাওয়া অবস্থায় আরও বেশি হট লাগছে। উৎসা চোখ মুছে নিল, হৃদয় স্পন্দন বাড়ল। আমাকে নামিয়ে দিন, বাড়ি যাব। ওকে। ঐশ্বর্য সরে গেল। উৎসা যেন হাত ছেড়ে বাঁচল। মিনমিনে গলায় শুধ হয়, কে আপু কোথায়? জার্মানি। ঐশ্বর্যের নির্নিমেষ জবাব। উৎসা এক পলক দেখে ফের শুধ হয়, ওনাকে আসতে বলেননি? না বললেও চলে আসবে। উৎসা অবাক চোখে তাকালো। না বললেও চলে আসবে মানে? কেয়া কি বাংলাদেশে আগে এসেছে? যদি এসে থাকে তাহলে চিনবে, কিন্তু না চিনলে কি করে আসবে? কাঠপোড়া রোদ্দুর, দুপুর যেন প্রকৃতির নিজস্ব এক বুনো অনুভূতি। আকাশে রোদ এতটাই প্রখর যে চারপাশ যেন আগুনের হালকা ছড়াচ্ছে। বাতাসে এক ধরনের ঝাঁঝালো গন্ধ, যেন নতুন পোড়া কাঠের ধোঁয়া মিশরে গেছে। শুষ্ক গাছের পাতা মাটিতে পড়ে আছে, পায়ের তলায় মচমচ শব্দ করে। কোথাও ছায়া নেই। সূর্যের তাপ মাটি থেকে ফিরে আসছে, যেন পা পুড়িয়ে দিচ্ছে। কিছুটা দূরে ছোট্ট একটি পুকুর, তার পানি ধীর বাষ্প হয়ে আকাশে মিশে যাচ্ছে। চারপাশে কাক আর চিল উড়ে বেড়াচ্ছে, তারা যেন দিনের এই উত্তাপে সামান্য আরাম খুঁজছে। পথের ধারে বৃদ্ধ লোক একটি কুপি চালিয়ে বৃষ্টি প্রার্থনা করছে। রোদে ভেজা মাটি ও পোড়া কাঠের গন্ধ যেন দুপুরটাকে আরও বুনো আর রহস্যময় করে তুলেছে। কে অদ্ভুত চোখে সে বৃদ্ধ লোকটিকে দেখে নিল, আবার দেখলো সেই কুপি বাতি। এই যুগে মানুষ এসব কি করে? বৃষ্টির জন্য এরকম কুপ্রথা।
কেয়া ঘাবড়ে গেল কিছুটা, তবে কি করার, সে কি আর এখানে থাকবে? কেয়া অনেক কষ্ট করে ঐশ্বর্যের বাড়ির সামনে এলো। নেম প্লেটে কি সুন্দর করে লেখা আছে শহীদ বিলা। কেয়া দু একবার শুনেছিল ঐশ্বর্যের বাবার নাম শহীদ, অতঃপর এই নাম ধরেই এইটুকু আশা। একবার ভেতরে যাক, এরপর ঐশ্বর্য আর জিসানকে সে মজা দেখাবে। বাড়ির সামনে আসতেই চোখ গেল পাশের বাগানে। নাসারন্ধ্রে প্রবেশ করে মিষ্টি ফুলের সুবাস। কেয়া অধর বাঁকিয়ে হাসলো, আহ, জায়গাটা বেশ সুন্দর। কলিং বেল চাপতে বেজে উঠল তা, কিন্তু কেউ এলো না। কে আবার বেল বাজালো। বাড়ি শুদ্ধ লোক সবাই যে যার কাজে ব্যস্ত। রুদ্র নিজের ল্যাপটপটা সোফায় রেখে গিয়েছিল, সেটাই নিতে এসেছিল, কিন্তু বেল বাজতে দেখে এগিয়ে গেল। দরজা খুলতে চমকে ওঠে সে। কেয়াও রুদ্রকে দেখে পিলে চমকে উঠল। মিস্টার হ্যান্ডসাম, এখানে কি করছেন? বিড়বিড় করে আওড়ালো কেয়া। কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে সে। রুদ্র হয়তো সবে শাওয়ার নিয়ে বেরিয়ে এসেছে। চুলগুলো কেমন ভিজে কপালে লেপটে আছে। পরনে টি শার্টের কিছুটা অংশ ভেজা। রুদ্র নিচের দিকে তাকিয়ে লম্বা নিঃশ্বাস টেনে নিল। তার বিশ্বাস হচ্ছে না, এটা কি সেই মেয়েটা? পরনে সেই স্কার্ট, তার সাথে শার্ট ইন করে পরা। Seriously, you are really you? কে কপাল কুঁচকে নিল। আপনি এখানে কেন মিস্টার? এটা আমার বাড়ি। কে পিটপিট চোখ করে তাকালো। এটা যদি এই লোকটার বাড়ি হয়ে থাকে তাহলে ঐশ্বর্য কোথায়? কে কিছুই বুঝতে পারছে না। রুদ্র মিহি স্বরে বলল, হেই, কে তুমি? আমি কেয়া, রিকের বেস্ট ফ্রেন্ড। আচ্ছা, বলতে পারবেন রিকের বাড়িটা কোথায়? রুদ্র এতক্ষণে বুঝতে পারলো মেয়েটি তার ভাইকে খুঁজছে, কিন্তু কেন? আচ্ছা, কোথাও এই মেয়েটি ঐশ্বর্যের গার্লফ্রেন্ড নয় তো? রুদ্র নিজের ভাবনা চমকে ওঠে। তুমি কি ঐশ্বর্যকে খুঁজছো? কেয়া ভুবন ভুলানো হাসি টেনে বলল, হ্যাঁ। কেয়া? চিরচেনা কণ্ঠস্বর শুনে ঘাড় উঁচিয়ে বাড়ির ভেতরে উকি দিল কেয়া। জিসান দাঁড়িয়ে আছে। জিসানকে দেখে এতক্ষণে স্বস্তি পেল কেয়া। ইয়ার! কেয়া ছুটে গিয়ে জিসানকে হাগ করে। I devil queen, সামলে। উফ, thank god, তোকে অ্যাটলিস্ট পেলাম। রুদ্র দূরে দাঁড়িয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করলো। কেয়া একবার পেছনে তাকিয়ে তার ভাষ্যমতে সেই হ্যান্ডসাম বয়কে দেখে জিসানকে ফিসফিসিয়ে বলল, এটা কে? রিকের ভাই। কেয়া বিস্মিত নয়নে তাকালো। ঐশ্বর্যের ভাই আছে, কিন্তু কেয়া কই তো কিছুই জানতো না। How dare you রিক, তোরা দুজনে এখানে আমাকে ফেলে চলে এলি, হাউ? কেয়া রীতিমতো ঐশ্বর্যের উপর ঝাঁপিয়ে পড়েছে। কেয়া, স্টপ this nonsense. থামবো না আমি, তোরা কি করে পারলি? হুম? কেয়া কিছু না পেয়ে পাশে থাকা কাগজের ওপর থেকে কুশন নিয়ে ঐশ্বর্য আর জিসানের দিকে ছুড়ে দিচ্ছে। জিসান ক্যাচ করে নিল। Yes, I catch it. Aishwarya জিসানকে টেনে নিজের সামনে নিয়ে এলো। ফলস্বরূপ কেয়ার আরও একটি ছুঁড়ে দেওয়া কুশন জিসানের মুখে পড়ল। উপস্থিত নিকি আর রুদ্র শব্দ করে হেসে উঠল। জিসান কিরবির করে তাকালো কেয়ার দিকে। কেয়া ঠোঁট উল্টে বলল, তোরা আমাকে ভালোবাসিস না ইয়ার। কেয়া কাউচের ওপর বসলো, মুখটা তার মলিন হয়ে আছে। ঐশ্বর্য আর জিসান দুজনে দুপাশে বসে। ঐশ্বর্য মৃদু হাসল, অ্যাকচুয়ালি you R right, আমরা কেউই তোকে ভালোবাসি না, তাই না জিসান? ঐশ্বর্য দুষ্টুমি করে বলা কথাটা বেশ ধরতে পেরেছে জিসান। সেও তাল মিলিয়ে বলে, হ্যাঁ রে নিকি, আমার ভালোবাসা শুধু আমার বউয়ের জন্য। নিকি ভ্রু গুজগল কুঁচকে নেয়। জিসান দাঁত দেখালো। কেয়া কটমট করে তাকালো দুজনের দিকে। লায়ার লায়ার, ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। রৌদ্র তাকালো কেয়ার ভোলা ভোলা মুখশ্রীর দিকে। শোন, তুই তো গ্রামা মিস এলিনার সঙ্গে বাইরে গিয়েছিলি কেয়া, তাহলে আমরা কি করে তোকে বলবো? আর বললেই কি তুই চলে আসতে পারতি? কেয়া অসহায় চোখে তাকায় ঐশ্বর্যের দিকে। ড্রামা স্টপ কর, ভালো লাগে না। আমি যদি হারিয়ে যেতাম? জিসান চোখ দুটো বড় বড় করে তাকালো। রিয়েলি? তুই জানিস তোকে যদি ভুলবশত কেউ নিয়ে যায় তাহলে তার লাইফ শেষ? তারা তো আর জানে না তুই ডেভিল কুইন। কেয়া খেপে গেল। I will kill you Jisan. একটি সুন্দর সকালে শুরু হয় নরম সোনালি আলোয়, যখন সূর্যের প্রথম কিরণটি ধীরে ধীরে মাটির ওপর ছড়িয়ে পড়ে। ঠিক সেই সময় জগিং করতে বেরিয়ে পড়ল ঐশ্বর্য। আকাশে রঙের মেলা, হালকা কমলা, গোলাপি আর নীলের মিশলে যেন এক অপূর্ব চিত্রকর্ম। গাছের পাতাগুলো শিশির বিন্দুতে ভিজে চকচক করছে, মনে হচ্ছে যেন কেউ মুক্তার গয়না ছড়িয়ে দিয়েছে। পানির বোতল বেঞ্চে রেখে সুটামদেহী এক পুরুষ ছুটে চলেছে। পাখির কিচিরমিচির শব্দ চারপাশে সুরের আবহ তৈরি করে। হালকা ঠান্ডা হাওয়া গায়ে মাখলে মন জুড়িয়ে যায়। ছুটতে ছুটতে দেখতে পেল কিছুটা দূরে একটা ছোট্ট খাল। ছোট্ট খালের জলে সূর্যের আলো পড়ে স্রোতের মাঝে সোনার ঝিলিক তোলে। দূরের গুটি কয়েক মানুষ নজরে এলো ঐশ্বর্যের। একে একে কাজ করতে যাচ্ছেন তারা। সকালের এই শান্ত পরিবেশে পৃথিবী যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। ছুটতে ছুটতে একসময় হাঁপিয়ে গেল ঐশ্বর্য। ক্লান্ত শরীর নিয়ে বেঞ্চে এসে বসে পড়ে। ব্রো, তুই পারিসও বটে, এখানে এসে সব কিছু মেনটেন করতে হবে। ঐশ্বর্য ঢক ঢক করে পানি খাচ্ছে। সম্পূর্ণ পানি শেষ করে বোতলটা ছুড়ে দিল। অবভিয়াসলি, তোর কি মনে হয় দেশ চেঞ্জ হয়েছে বলে আমার রুলস চেঞ্জ হবে? তা হবে কেন? তুই তো the great Aishwarya Rik Chowdhury. Aishwarya শব্দ করে হেসে উঠল। অতঃপর বাড়ির পথে পা বাড়ালো। Let's go. আমি ওই বাড়িতে যাব না। উষার কথায় কপাল মৃদু কুঁচকে নিল মিহি। কেন কেন যাবি না তুই? মিহি কিছু জিনিসপত্র শহীদের বাড়িতে দিয়ে আসতে বলেছিল উৎসাকে, কিন্তু উৎসা বেঁকে বসলো। সে কোনো মতেই যাবে না। আমি যাব না আপু, ওই বাড়িতে অসভ্য রিক চৌধুরী আছে, তুমি বুঝবে না। মিহি কিছুই বুঝলো না। ঐশ্বর্য ওখানে আছে তাতে ওর কি? ও কেন এমন করছে? উৎসা আরও যেতে চাইছে না নিকির কাছে। এমনিতে নিকি কাল বলেছে আসতে, ওর নাকি কথা আছে, নিশ্চয়ই এখন সেদিনের কথা জিজ্ঞেস করবে। মিহি ঠাস করে উৎসা মাথা চাপি মারল।
দয়া করে যায়, এগুলো নিয়ে আয়। উৎসাহ ফুঁসতে ফুঁসতে বেরিয়ে গেল। কিছুটা পথ যেতেই মাহমুদকে দেখতে পেল। মাহমুদ আফসানার ভাইয়ের ছেলে। কি গো, কোথায় চললে? মাহমুদকে দেখে মুচকি হাসলো উৎসাহ। মাহমুদ ভাই আপনি? মাহমুদ অধর বাঁকালো। হ্যাঁ, এই এদিকে যাচ্ছিলাম। তা তুমি কোথায় যাচ্ছ? উৎসাহ সামনের দিকে তাকিয়ে বলল, আমি তো রিক্সার জন্য অপেক্ষা করছিলাম, ওই মার বাড়ি যাচ্ছিলাম। মাহমুদ ততক্ষণাৎ বলে ওঠে, হ্যাঁ আমিও যাচ্ছি, চলো তোমাকে নামিয়ে দেবো, আর ফুপির সঙ্গে দেখাও করে নেব। উৎসাহ আর না করলো না, মাহমুদের গাড়িতে উঠে বসলো। মাহমুদ গাড়ি ড্রাইভ করতে লাগলো। আবারও আর চোখে তাকায় উৎসার দিকে। পা থেকে মাথা পর্যন্ত পরখ করে নিচ্ছে মাহমুদ। কেমন বিশ্রী নজরে দেখছে উৎসাহকে। দৃষ্টি বারংবার উৎসার শরীরে ভাঁজে ভাঁজে গভীর দৃষ্টি ফেলছে। উৎসাহ যদি এটা লক্ষ্য করতো তাহলে নিশ্চয়ই এতক্ষণে মাহমুদের গালে ঠাঠিয়ে চাপড় মারত, হয়তো এর থেকেও বেশি। Hi handsome. মেয়েলি কণ্ঠস্বর শুনে পেছন ফিরে তাকালো রুদ্র। সে বাগানে সকাল সকাল হাঁটতে এসেছিল, এটা তার রোজগারের অভ্যাস। কিন্তু নিজের পেছনে এখন কেয়াকে আশা করেনি। কেয়া অদ্ভুত চোখে তাকিয়ে আছে রুদ্রের দিকে। অদ্ভুত বললে ভুল হবে, মুগ্ধ চোখে তাকায় রুদ্রের পানে। পরনে কালো রঙের টি শার্ট আর সাথে ট্রাউজার। অসম্ভব সুন্দর লোকটা। ওহে ফ্লাটিংবাজ মেয়ে, নজর সামলাও, চোখ দিয়ে গিলে খাবে নাকি? কে অবাক হয়ে গেল, ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে গেল তার। সে চোখ দিয়ে গিলে খাচ্ছে মানে? হোয়াট? রুদ্র আরেকটু দুষ্টুমি করে আওড়ালো, মনে তো হচ্ছে চোখ দিয়ে প্রেগনেন্ট করে দেবে। এবার কেয়ার চোয়াল ঝুলে গেল রীতিমতো। এই ছেলেরা প্রেগনেন্ট হয় না তো, মেয়েরা হয়। রুদ্র ফের বলে ওঠে, ছেলেরা প্রেগনেন্ট হয় না ঠিক আছে, কিন্তু বাবা তো হয়, ফাদার। কেয়ার মাথার ওপর দিয়ে গেল সবটা। কি বলছে কি না বলছে কিছুই বুঝলো না। ইয়া কেয়া কি আছে বাজে কথা। রুদ্র শব্দ করে হেসে উঠল। তুমি যেভাবে দেখছো তাতে আমার বেশ লজ্জা লাগছে। কেয়া লম্বা নিঃশ্বাস টেনে নিল। কান্না পাচ্ছে তার। এই লোকটা তাকে কেমন হেনস্থা করছে। কেয়া ঠিকঠাক জবাবও দিতে পারছে না। ওকে ওকে, কুল ডাউন, কাঁদতে হবে না, মজা করছিলাম। রুদ্র হু হু করে হেসে উঠল। কেয়া ঠোঁট উল্টে আওড়ালো, you are very bad boy, আমি আপনার সাথে কথাই বলবো না। কেয়া উল্টো পথে হাঁটতে লাগলো। রুদ্র হাঁক ছেড়ে ডাকলো, আরে ফ্লাটিং বাস, দাঁড়াও। কেয়া এগিয়ে যেতে লাগে। দৃষ্টি গেল সামনের দিকে। উৎসা সবে গাড়ি থেকে নেমেছে। Cute girl. কেয়া দৌড়ে গিয়ে উৎসাকে জড়িয়ে ধরে। ও মাই গড, কিউট গার্ল তুমি? উৎসা কেয়াকে দেখে বেশ চমকালো। কে আপু তুমি এসেছো কখন? ইয়েস্টারডে। তোমাকে মিস করেছি। ও, I miss you too cute girl. Actually তোমাদের সবাইকে খুব মিস করেছি। উৎসা হেসে ফেললো। এদিকে মাহমুদ উৎসাকে দেখিয়ে যাচ্ছে। কেয়া মাহমুদকে দেখে শুধু হয়, who is he? উনি হচ্ছেন শহীদ মামার বউ, মানে আফসানা মামির ভাইয়ের ছেলে। কেয়া সৌজন্যমূলক হাসলো, মাহমুদও হাসলো। হ্যালো, আমি কেয়া। আমি Mahmud. Nice to meet you. Keya লক্ষ্য করলো কথা বলার সময়ও মাহমুদ উৎসার দিকে তাকিয়ে আছে।
কফির মগ হাতে দাঁড়িয়ে আছে উৎসাহ, তাও আবার ঐশ্বর্যের সামনে। ঐশ্বর্য বেশ ভাব নিয়ে ডিভানের ওপর সিগারেট টানছে। আপনার কফি। উৎসাহ আলগোছে টেবিলের ওপর রেখে বের হতে নিলে ঐশ্বর্য হাত টেনে ধরে। আমার লিগাল ওয়াইফ তুই, তারপরও অন্যদের কাছাকাছি যাওয়াটা কিসের কারণ? ঐশ্বর্য শক্ত হাতে নিজের নরম তুলতুলে হাতখানি পিষ্ট হচ্ছে। উৎসাহ ব্যথা ছটফট করতে উঠল। লাগছে হাতে, ছাড়ুন। Tell me the truth damn it. কাছাকাছি যায়নি কারো। আর কার কাছে যাওয়ার কথা বলছেন? মাথা কি পুরোটাই গেছে? হ্যাঁ গেছে। ঐশ্বর্য গর্জে ওঠে, চেপে ধরে দেয়ালের সঙ্গে উৎসাকে। Yes, I am totally mad ইয়ার। ওয়াইফ আমার, আমি এখনো টাচ করলাম না, সেখানে অন্য কেউ চোখ দিয়ে গেলে খাচ্ছে। হোয়াই? উৎসাহ মৃদু কেঁপে উঠল। ঐশ্বর্যের রাগের কাছে সে তুচ্ছ মনে হচ্ছে। আপনার কথা ভুল হচ্ছে, আমি তো কারোর কাছে। Please not now. ব্যথা পাচ্ছি আমি, লাগার জন্য দিচ্ছি। I hate you, do hate as much as you can, এটাই চাই। ওচা ছটফট করলো। ঐশ্বর্য উৎসার গালে নাক ছোঁয়ায়, তপ্ত নিঃশ্বাস ফেলে গালের ওপর। উৎসা মৃদু কেঁপে উঠল। ঐশ্বর্য অধর দুখানি এবারে স্পর্শ করছে তার কানের লতি। কিছুটা চিবিয়ে চিবিয়ে ফিসফিসিয়ে বলল, যতক্ষণ পর্যন্ত তোমার ঘৃণার পরিমাণ আকাশ না ছুঁয়ে ফেলে ততক্ষণ পর্যন্ত আমি ততটাই খারাপ হব। যতক্ষণ না তোমার ঘৃণার বাঁধ না ভেঙে যায় ঠিক তখনই আমি তোমার কাছাকাছি আসবো। অ্যান্ড রিক চৌধুরী তখন তার সীমা অতিক্রম করবে সুইটহার্ট। ঐশ্বর্য উৎসার হাত ছেড়ে দিল। উৎসা তাকিয়ে আছে নির্নিমেষ, চোখের কার্নিশ পেয়ে গড়িয়ে পড়ল অশ্রুকণা। Something something. উৎসা তরিতে রুম থেকে বেরিয়ে গেল, কিন্তু দু পা এগোতেই হাতে টান পড়ে। আহ আপু। কি আপু? হুম, কি হচ্ছে এসব? নিকে ওচার কাছে আসছিল, কিন্তু এখানে এসে সেদিনের মতো ওদেরকে কাছাকাছি দেখে কিছু একটা সন্দেহ হয় তার মনে, যা এখনই জানতে হবে তার। চুপচাপ সত্যিটা বল উৎসা, আমি কিন্তু কিছুটা বুঝতে পারছি। উৎসা শুকনো ঢোক গিলে নেয়। সবটা জানে মানে? নিকি কি আবার ঐশ্বর্য আর উৎসার বিয়ে নিয়ে জেনে ফেলেছে? নিবিড় মেঘে ঢাকা আকাশ যেন নিজেই কোনো এক রহস্য লুকিয়ে রেখেছে। হঠাৎ করে বাতাসের শীতলতা ছড়িয়ে পড়ে আর টুপটাপ শব্দে বৃষ্টি নামে। জানালা খুলে সেখানকার দাঁড়ানো উৎসাহ। গাছের পাতা জমে থাকা পানির ফোঁটা একে একে মাটিতে পড়তে থাকে। চারপাশে মাটির সোদা গন্ধ ভেসে বেড়াচ্ছে। আবেশে চোখ বুজে নেয় উৎসাহ। কিছুটা দূরে বড় গাছটায় পাখি ডানারা নিচে মাথা লুকিয়ে বৃষ্টির সঙ্গে হচ্ছে। ছাদের নিচে দাঁড়িয়ে সেই বদ্ধ ঘরে জানালার পাশে হাত বাড়িয়ে সেই শীতল ফোঁটা ধরার চেষ্টা করছে। বৃষ্টি যেন মনের গভীরে এক প্রশান্তি এনে দেয়। কিন্তু কে বলবে এই প্রশান্তি সাময়িক সময়ের জন্য? এই বৃষ্টি যে উৎসাহ জীবনে জলোচ্ছ্বাস সৃষ্টি করে তুলতে এসেছে।
আধার কেটে গিয়ে নতুন সূর্য আকাশ ছুঁয়ে ঝলমল করছে। তবে সেই আধার ধরণী থেকে কেটে গেলেও উৎসাহ জীবনে ঘোর অন্ধকার ছেয়ে দিয়ে গেছে। কাফনের কাপড় গায়ে দিয়ে ফ্লোরে শুয়ে রেখেছে সাবিনা পাটোয়ারিকে। মিহি পাশে বসে কি আহাজারি করছে। কান্নায় পুরো বাড়ি কেঁপে উঠেছে তার। উৎসা গুটিসুটি হয়ে সিঁড়ির এক কোণে বসে আছে। তার চোখ মুখ কেমন শক্ত হয়ে আছে। সে কাঁদছে না, তার চোখ দিয়ে একটা বারের জন্য পানি আসেনি। এক দুঃখী যে তার জীবনকে সবসময় দুঃখের ছায়া আচ্ছন্ন মনে করে, সে মেয়েটি আজ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটিকে হারিয়ে ফেলেছে। আর সে গভীর এক নিঃসঙ্গতায় ভেতর বাস করছে। তার চারপাশে মানুষের ভিড় থাকলেও সে নিজেকে একা অনুভব করে। তার প্রিয় মানুষের নিথর দেহখানা কেমন ফ্লোরে শুয়ে রাখা। ওছার চোখে ক্লান্তি আর অন্তরের গভীরে বয়ে যাচ্ছে এক অসীম শূন্যতা। তার স্বপ্নগুলো পথের ধুলে মিশে গেছে। নিঃশ্বাস আটকে যাচ্ছে উষার। বুকের ভেতরটা কেমন ভারী হয়ে আসছে তার। সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলো শহীদ, আফসানা, রুদ্র, নিকি, জিসান, ঐশ্বর্য এবং কেয়া সবাই আজকে উপস্থিত আছে। আজকে সবাইকে তো আসতেই হতো। ঐশ্বর্য চমকে ওঠে উৎসাকে দেখে। মেয়েটা কেমন গুটিসুটি হয়ে বসে আছে সিঁড়ির পাশে। চোখ দুটো দিয়ে যেন আগুন বের হচ্ছে, লাল টকটকে সেই চোখ। উৎসাহ? নিকির কণ্ঠস্বরে কিছুটা নড়ে চড়ে বসলো। নিকি ঠিক উৎসার সামনে বসে। তুই কাঁদবি না। উৎসাহ যেন কান্না শব্দটি শুনে কিছুটা ঘাবড়ে গেল। সে কাঁদলেই তো তার মাকে নিয়ে যাওয়া হবে। আমি কাঁদবো না আপু, আমি কাঁদলেই মা চলে যাবে। নিকি ঠোঁট কামড়ে নিজের কান্না আটকানোর চেষ্টা করছে। ঐশ্বর্য এসে বসলো উৎসার পাশে, হাত দুটো শক্ত করে ধরে বলে, লাভ you মাম্মা। হুম, খুব বেশি তো। তাহলে যেতে দাও। উৎসার নিঃশ্বাস ভারী লাগছে, সে ঘামতে লাগলো। চলে গেলে আর ফিরবে না তো। প্লিজ রোজ। সময় প্রবাহমান, নিজের মতো করে পেরিয়ে যা। আজ দুদিন ধরে উৎসাহ নিজেকে সামলাতে পারছে না, কেমন ঘুরে চলে গিয়েছে। কিন্তু তা কতদিন? মানুষ তো আর চিরঞ্জীব চিরস্থায়ী না। ঠিক সময় মতো সেও সব ছেড়ে ছুড়ে চলে যাবে। উৎসাহ সেটা মেনে নিয়েছে, নিজেকে নর্মাল করার চেষ্টা করে নিয়ে চলেছে। Angry bird listen. অফিসের জন্য বের হয়েছে নিকি, কিন্তু আশ্চর্যের ব্যাপার জিসানও তার গাড়িতে উঠে বসেছে। আপনি কি করছেন গাড়িতে? প্রেম করতে এসেছি। জিসানের কথায় কপালে ভাঁজ পড়ল নিকির। এই নামও তো দেরি হচ্ছে আমার। জিসান নামলো না, উপরন্তু অসহায় গলায় রাখলো। নিকি ভ্রু কুচকে শুধোয়, কি? আচমকা জিসান নিকির দিকে কিছুটা ঝুঁকে গেল। চমকে ওঠে নিকি। এ কি করছেন? তেমন কিছু না, একটু দেখছি। নিকির ঠোঁট জোড়া কিঞ্চিত ফাঁক হয়ে গেল। কি দেখছে? ততক্ষণে দৃষ্টি গেল নিজের শরীরের দিকে। না, সব কিছু তো ঠিকই আছে, তাহলে? ছি, অশুদ্ধ পুরুষ। জিসান ভ্রু নাচিয়ে বলে ওঠে, আমি কিন্তু শুদ্ধ পুরুষ। হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছি। নিকি অনেকটা খোঁচা মেরে বলল কথাটা। জিসান আবার অসহায় চোখে তাকায় তার দিকে।
এই শোনো না, কি বলবেন তাড়াতাড়ি বলুন, অফিস যেতে হবে। জিসান কিছুটা ফিসফিসিয়ে বলল, আমরা আজকে লং ড্রাইভে গেলে কেমন হয়? খুব বাজে হয়। নিকির উত্তরে মন বিক্ষিপ্ত হচ্ছে জিসানের। এই মেয়েটা এত ফিলিংলেস কেন? ঠিক আছে, যেতে হবে না। জিসান এক প্রকার রেগে গাড়ি থেকে বেরিয়ে গেল। নিকি ঠোঁট টিপে দুষ্টু হাসলো, অতঃপর গাড়ি নিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। জিসান ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সে ভাবলো হয়তো নিকি রাগ ভাঙাতে আসবে, কিন্তু না, এ মেয়ে তো চলে গেছে। জিসান এগিয়ে গিয়ে বারান্দার চেয়ারে বসলো। ছে ব্রো, ঠিক আছে না, অশুদ্ধ পুরুষ একটা। এই পুরুষকেই সবাই ভালোবাসে, এদিকে তার মতো শুদ্ধ পুরুষের কোনো মূল্য নেই। বড়সড় একটা দীর্ঘশ্বাস ফেলল জিসান। কি রে শুদ্ধ পুরুষ, কি হয়েছে? কেয়াকে দেখে চুপসে যাওয়া মুখশ্রী আরও খানিকটা চুপসে গেল। আজকাল শুদ্ধ পুরুষের দাম নাই রে কেয়া। দেখ রিককে, ওর মতো শেমলেস ম্যানকে সবাই কত ভালোবাসে, অথচ আমাদের মতো শুদ্ধ পুরুষকে কেউ খুঁজেও দেখে না। Is this humanity? এটাই কি মানবতা? কেয়া শব্দ করে হেসে উঠল। Oops, so sad. Keya not kidding at all. Keya আবারও হেসে ফেলল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, প্রকৃতির স্নান হয়ে আসছে। অদ্ভুত সুন্দর সে দৃশ্যখানি। মেঘের ভেলারা উড়ছে আকাশে, মাঝে মাঝে দূরে কোথাও বাজ পড়ছে হয়তো। ড্রয়িং রুমে বসেছে বড়সড় সমাবেশ। আলোচনার মুখ্য বিষয় হলো উৎসা আর মিহির এই বাড়িতে আসা। এমনিতে আগে শহীদ ভীষণ চিন্তিত থাকতো সাবিনা পাটোয়ারি আর ওনার দুই মেয়েকে। যত যাই হোক, সাবিনা পাটোয়ারি তার চাচাতো বোন হয়। সে বরাবরই তাকে নিজের আপন বোন বলে মেনেছে। আর সে মানুষটি নেই, তার মেয়েদের দেখাশোনার দায়িত্ব তো ওনাদের। সোফার এক কোণে কানে হেডফোন গুঁজে আইপ্যাড নিয়ে বসে আছে ঐশ্বর্য। কে কি বলছে তা শোনার বিন্দু মাত্র আগ্রহ নেই বলে মনে করছেন শহীদ। আচ্ছা বাবা, এটা আবার জিজ্ঞেস করতে হয়? মিহি আর উৎসা আমাদের সঙ্গে থাকবে, এর থেকে ভালো কিছু হতে পারে? নিকিও সহমত পোষণ করলো, হ্যাঁ বাবা, আমরাও চাই না ওরা ওই বাড়িতে একা থাকুক। শহীদ এমনটা আশা করেছিলেন, যাক কারো সমস্যা নেই ওদের এখানে থাকা নিয়ে। তাহলে আর কি কাল উৎসা আর মিহিকে এখানে নিয়ে আসা হবে? আমার আপত্তি আছে, বেশ গম্ভীর স্বরে বলে উঠলেন আফসানা। শহীদ অবাক হয়। আফসানা কি বলছো? তোমার আপত্তি আছে মানে? আফসানা বেশ কাট কাট কণ্ঠে বলে উঠল, হ্যাঁ আমার আপত্তি আছে। আমি চাই না বাইরের কেউ আমাদের বাড়িতে থাকুক, আর ওই উৎসা আর মিহি তো একদম নয়। রুদ্র দীর্ঘশ্বাস ফেলল। সে প্রথম থেকে আন্দাজ করছিল, কিন্তু কেন, কি হয়েছে? শহীদের প্রশ্ন যেন আরও তেতে উঠল আফসানা। কারণ আমার সহ্য হয় না ওদের। প্রথমে তোমার বোনকে সহ্য হতো না, এখন ওর মেয়েদেরকে। তাই আমি চাই না ওরা এখানে থাকুক। আফসানার এমনতর আচরণে কেয়া ফিসফিসিয়ে বলল, জিসান উনি এমন করছে কেন বলতো? জিসান নিজেও কিছু বুঝতে পারছে না। ওই মহিলা বরাবরই এমন এতটুকু জানে, কিন্তু এতটা পাষাণ এটা আজ জানালো। অবজেকশন মিস মহিলা।
সবার মাঝখান থেকে বলে উঠল ঐশ্বর্য। এতক্ষণ ধরে সবার মনে হচ্ছিল হয়তো ঐশ্বর্য কিছুই শোনেনি বা শোনার আগ্রহ রাখছে না, কিন্তু এদিকে হেডফোন জাস্ট শো অফ ছিল। এতক্ষণ ধরে ঐশ্বর্য সবটাই শুনেছে। বেশ আরামেছে কানের হেডফোন আর আইপ্যাডে পাশে রেখে বলে উঠল ঐশ্বর্য, মিসেস মহিলা, তো কিসের প্রবলেম আপনার? আফসানা কপাল কুঁচকে চিবিয়ে চিবিয়ে বললেন, আমি তোমার সঙ্গে কথা বলছি না, বেয়াদব কোথাকার। ঐশ্বর্য ফিসলে হাসে, আদবের ছিলাম কবে? আফসানা রাগে ফুঁসে ফেঁপে উঠেছেন। ঐশ্বর্য ভ্রু উঁচিয়ে বলল, কিন্তু কথা তো আমি আপনার সঙ্গে বলেছি মিসেস মহিলা। বাই the way, আপনি আমার সঙ্গে কথা না বললেও আমার বাড়ি নিয়ে কথা বলছেন। আফসানা তাচ্ছিল্য করে আওড়ালো, এটা তোমার বাড়ি? বিশ্বাস না হলে বাবাকে জিজ্ঞেস করে নিন। ও I C, উনি হয়তো আপনাদের বলেননি বিয়ের আগে, তাই না? আফসানার মুখখানি মুহূর্তে চুপসে গেল। মানে? ঐশ্বর্য এবারে উঠে দাঁড়ালো, মুখশ্রী জুড়ে গম্ভীর্য ভাব। Is this first and last warning. আমার বাড়িতে কে থাকবে আর কে থাকবে না তা নিয়ে অন্তত আপনি নাক গলাতে আসবেন না। I repeat, নাক গলাতে আসবেন না। শহীদ কিছুটা অস্বস্তিতে পড়ে গেলেন। এবার কি ঐশ্বর্য উৎসাহ আর মিহিকে আনতে মানা করে দেবে? হ্যাঁ, এটা ঐশ্বর্যের বাড়ি। মূলত যখন বডিগার্ড ছিল তখন দুজনে মিলে ঐশ্বর্যের নামে সবকিছু লিখে দিয়ে গেছেন। ঐশ্বর্য ছিল ওদের একমাত্র আদরের ছেলে। আফসানা চেয়েও কিছু বলতে পারলেন না, ঘোর অপমান বোধ করলেন। রাগে শরীরে জ্বলে উঠল। ঐশ্বর্য সিঁড়ির দিকে এগোতে গিয়ে থেমে গেল। রুদ্রকে উদ্দেশ্য করে বলল, আহ রুদ্র, তোকে দায়িত্ব দিলাম ওদের সেফলি নিয়ে আসা। রুদ্র অদর পাখি হেসে ফেলল, ব্যস্ত কণ্ঠ বলে ওঠে, ওকে ভাই, আমি দেখে নিচ্ছি। ঐশ্বর্য আর অপেক্ষা না করে উপরে নিচের রুমে চলে গেল। আফসানা গটগট করে চলে গেলেন পাশের রুমে। শহীদ কিছুটা অস্বস্তি বোধ করলো। আর যাই হোক, ছেলেটা এ ব্যাপারে তার সাথে সহমত পোষণ করেছে।